কিন্তু আমার প্রশ্ন হচ্ছে সতেরো থেকে চার না চার বাদ দিলে তেরো থাকে, কিন্তু আমরা চার বাদ দেবো না, অন্য আর কি বাদ দিলে তেরো থাকে? দশ সেকেন্ড সময় থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন বঙ্গবন্ধু সাফারি পার্ক গাজীপুরে চলে এসেছি।
dhadha নিয়ে
তো আমার সাথে দুজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
সোনিয়া।
সোনিয়া। আপনার কি নাম?
স্বপ্না।
স্বপ্না। কি করেন আপনি?
পড়াশোনা।
পড়াশোনা কিসে করেন?
অনার্স থার্ডে।
অনার্স থার্ড ইয়ারে। আপনি?
আমি হাউস ওয়াইফ।
House wife. ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদেরকে নিয়ে একটা ধাঁধার আয়োজন করবো, এতে তিনটা প্রশ্ন থাকবে। যদি এই তিনটার মধ্যে আপনারা দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ,
আপনি প্রস্তুত? কতটুকু প্রস্তুত?
সব কিছু প্রস্তুত।
সবটুকু। আপনি কতটুকু প্রস্তুত?
মোটামুটি বুঝছি।
মোটামুটি। দর্শক, একজন সবটুকু প্রস্তুত আছে, আর একজন মোটামুটি প্রস্তুত আছে। তো দেখি আপনারা শেষ পর্যন্ত কতটুকু প্রস্তুত থাকতে পারে। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে যদি অলস ব্যক্তি হয় আস্তে ধীরে হাঁটে, যদি মানে চালু ব্যক্তি হয় তাহলে জোরে জোরে হাঁটে, তাই না?
হ্যাঁ,
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে পাঁচ মিনিটের রাস্তা পার হইতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে, কিন্তু সেই পাঁচ মিনিটের রাস্তাটা পার হইতে এক ঘন্টা সময় ব্যবহার করে, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। এক, অলস ব্যক্তি সে তো এক ঘন্টার বেশিও নিতে পারে, কমও নিতে পারে।
অলস ব্যক্তি, কারণ ও যখন ওর আলসতা হবে
সে এক ঘন্টায় সময় নেবে, এক ঘন্টার বেশিও না কমও না। এক, দুই,
সেকেন্ড সেকেন্ড সেকেন্ডের কাটা।
তিন। হ্যাঁ, সেকেন্ডের কাটা কি পাঁচ মিনিটের রাস্তা পার হইতে কি এক ঘন্টা নেয়?
হ্যাঁ,
না, সেকেন্ডের কাটা পাঁচ মিনিটের রাস্তা পার হইতে মাত্র পাঁচ সেকেন্ড সময় নেয়। তিন, চার, উত্তরটা কাছাকাছি, এর ভিতরেই আছে, ওই তিনটার মধ্যে একটা উত্তর হবে। পাঁচ।
ঘন্টার কাটা।
ঘন্টার কাটা কিভাবে?
ঘন্টার কাটায় তো উম, এক ঘন্টার মানে বল-
পাঁচ মিনিটের রাস্তা পার হইতে এক ঘন্টা সময় লাগে কার?
ঘন্টার কাটা।
ঘড়ির ঘড়ির কারণ ঘড়ির ইয়েতেই
ঘন্টার কাটার কিভাবে?
ঘন্টার কাটাটা হচ্ছে আসতে যায়, সেকেন্ডের কাটা মিনিটের কাটা পার হওয়ার পরে ঘন্টার কাটাটা হচ্ছে আস-
তো।
অর্থাৎ পাঁচ মিনিট যে সময়টা থাকে, একের থেকে পাঁচ, এটা কি পাঁচ মিনিট? এই পাঁচ মিনিট সময়টুকু পার করতে ঘন্টার কাটাটা কতটুকু সময় নেয়?
এক ঘন্টা।
এক ঘন্টা। সেটাই বলছিলাম যে পাঁচ মিনিটের রাস্তা পার হইতে এক ঘন্টা সময় লাগে কার? ঘন্টার কাটার। রাইট, সঠিক উত্তর হিসেবে ধরে নিলাম, রাইট, একদম রাইট। আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে দোকান থেকে বাজার ঘাট বেশিরভাগ কে করে? আপনি করেন?
না, বাবা করে।
বাবা করে। আপনি বাজার করেন?
না, হাজবেন্ড করে।
অলংকার দিয়ে এগুলা কে কিনে?
আমার হাজবেন্ড করে।
কসমেটিক্স আপনি নিজে করেন না কসমেটিক্স?
হাজবেন্ড না,
আপনি কসমেটিক্স কিনেন না?
না,
কিনেন এরা?
ঠিক আছে,
কিছু কিছু কিনি, সবই কিনি না তা না।
কিছু কিছু কিনেন। আচ্ছা, যেহেতু কিছু কিছু কিনেন তাহলে আপনার উত্তরটা দিতে সহজ হবে। আমার প্রশ্ন হচ্ছে, দোকান থেকে আপনি যখন একটা জিনিস কেনেন সেটা কিন্তু আপনাকে দোকানদার দিয়ে দেয়, ওটা কিন্তু আর ফেরত নেয় না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, কোন দোকানদার আছে যে আপনার কাছ থেকে জিনিস দিয়ে টাকা নেয় আবার তার জিনিস সে ফেরত নিয়ে নেয়? দশ সেকেন্ড সময় পাবেন। এক, দুই, তিন, চার।
ডেকোরেটর।
ডেকোরেটর কিভাবে?
ডেকোরেটর থেকে আমরা টাকা দিয়ে যে সব মালামাল নিয়ে আসি, কাজ শেষ আবার সেগুলো ফেরত দিই।
আপনার কি মনে হয় উত্তর সঠিক?
হ্যাঁ,
রাইট, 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 একদম রাইট। আপনারা দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন, তো আপনারা অলরেডি পুরস্কার বিজয়ী। তো আপনাদের জন্য তিন নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, যোগ বিয়োগে কি আপনারা পাকা না কাঁচা?
মোটামুটি।
মোটামুটি। আপনি কি যোগ বিয়োগ করতে ভালো পারেন? ভালো?
জি।
জি। আচ্ছা, সতেরো থেকে যদি আমি চার বাদ দিই তাহলে কত থাকে?
তেরো।
তেরো থাকে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সতেরো থেকে চার না চার বাদ দিলে তেরো থাকে, কিন্তু আমরা চার বাদ দেবো না, অন্য আর কি বাদ দিলে তেরো থাকে? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই, তিন,
ছয়।
ছ। কিভাবে?
সতেরো দন্তেশ্বর আর ওইখানে ইয়া।
সতেরো থেকে দন্তের বাদ দিলে তেরো পড়ে থাকে। আপনার কি মনে হয় ওটা সঠিক উত্তর দিচ্ছে?
জি, দন্তার ছটা বাদ দিলে পরের অংশটুকু তেরোই থাকে।
তেরো থাকে। রাইট, রাইট, একদম রাইট। আপনারা তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, আপনারা অনেক ব্রিলিয়েন্ট। আপনাদের জন্য ছোট্ট একটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
অনেক ভালো।
আপনার কেমন লাগছে?
জি ভাই, অনেক ভালো লাগছে।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো আজকের পর থেকে দেখবেন, সাবস্ক্রাইব ফলো করে দিবেন।
অবশ্যই।
ওকে।
ওকে।
ওকে।